আমি কিছুক্ষণের জন্য হলেও শাকিব খান হতে চাইতাম। মানে কি চলে তার ব্রেইনে এটা একটু বোঝার জন্য।
এটা বোঝার জন্য।
আমি কিছুক্ষণের জন্য হলেও শাকিব খান হতে চাইতাম, মানে কি চলে তার ব্রেনে সেটা একটু বোঝার জন্য। দীর্ঘদিন একসাথে সংসার করার পরও হঠাৎ কেন এমন কথা বলছেন চিত্রনায়িকা শবনম বুবলি? তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি কুরবানি ঈদ উপলক্ষে এক আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে উপস্থাপিকা বুবলিকে প্রশ্ন করেন, ঘুম থেকে উঠে আপনি যদি কোনো নায়ক কিংবা নায়িকায় রূপান্তরিত হতেন তাহলে কি হতেন? এমন প্রশ্নের উত্তরে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি বলেন,
মানে ডেফিনেটলি বুবলি হতে চাইতাম।
ওকে।
তবে আমি কিছুক্ষণের জন্য হলেও শাকিব খান হতে চাইতাম, মানে কি চলে তার ব্রেনে সেটা একটু বোঝার জন্য।
কিছুক্ষণের জন্য হলেও শাকিব খান হতে চাইতাম।
এরপর উপস্থাপিকা বুবলিকে বলেন, কেন আপনি কিছুক্ষণের জন্য হলেও শাকিব খান হতে চাইছেন? এমন প্রশ্নের উত্তরে চিত্রনায়িকা শবনম বুবলি বলেন, দরকার আছে না। কিন্তু উপস্থাপিকাও ছেড়ে দেওয়ার পাত্রী নন। তাই তিনি আবারও তাকে জিজ্ঞেস করেন, মানে এতগুলো বছর একসাথে থেকেও বোঝা যায়নি ব্রেনে কি আছে? এরপর শবনম বুবলি বলেন, শ্রাবণ্য, মানুষ অনেকেই আছে যারা 30 বছর একসাথে সংসার করে তারপরেও চিনতে পারে না। সেক্ষেত্রে ওই মানুষটা হয়ে দেখতে হবে যে ব্রেনে কি চলছে। এভাবেই ঢালিউড সুপারস্টার শাকিব খান প্রসঙ্গে কথা বলছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।